দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা তৃণমূলের অনেক নেতাকর্মীর মধ্যে এবার আমাদের খাওয়ার পালা এই মানসিকতা তৈরি হয়েছে, যা নৈতিক অবক্ষয়ের বহিঃপ্রকাশ। হাজার হাজার নেতাকর্মীর আচরণ নিয়ন্ত্রণ করা বড়ই চ্যালেঞ্জ। নিজ দলের নেতাকর্মীদের নিয়ে এমন মন্তব্যই করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। রাজধানীর গুলশানে অনুষ্ঠিত শান্তিপূর্ণ নির্বাচন ও গণতান্ত্রিক ভবিষ্যৎ গঠন শীর্ষক গোলটেবিল আলোচনায় অংশ নিয়ে এ মন্তব্য করেন তিনি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে দায়িত্ব পালন করে এবং আইনশৃঙ্খলা বাহিনী নিরপেক্ষ থাকে, তবে সহিংসতা ঠেকানো সম্ভব। সেলিমা রহমান আরও বলেন, নির্বাচন অপরিহার্য, কারণ দেশ এখন একটি সুষ্ঠু ও জবাবদিহিমূলক সরকারের মুখাপেক্ষী। রাষ্ট্রকাঠামোর সংস্কার ও বিভিন্ন প্রয়োজনীয় পরিবর্তন করার জন্য নির্বাচিত সরকারের বিকল্প নেই। তিনি গত সতেরো বছরে রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে যে ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে নারী ও তরুণদের সুযোগ সীমিত, সেই প্রসঙ্গও তুলে ধরেন। তবে জুলাই আন্দোলনে নারীদের সক্রিয় অংশগ্রহণ আশাব্যঞ্জক বলে মন্তব্য করেন। সেলিমা রহমান বলেন, নির্বাচনের মাধ্যমে একটি জবাবদিহিমূলক সরকার গঠিত হলে বিরোধী দলসহ সব রাজনৈতিক শক্তিকে নিয়ে জাতিগত ঐক্যের মধ্য দিয়ে সমাজ পরিবর্তনের চেষ্টা করা হবে। এটা একদিনের কাজ নয়, বরং কয়েক বছরের প্রক্রিয়া। বাংলাদেশের শান্তিপূর্ণ নির্বাচন ও গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে এই গোলটেবিল আলোচনার মাধ্যমে আশা করা হচ্ছে রাজনৈতিক দল ও নাগরিক সমাজ আরও সক্রিয় ভূমিকা নেবে। Desk report, Dhaka today.